সোশ্যাল মিডিয়ার মাধ্যমে খ্যাতি পাওয়া হিরো আলম গত বছরের আলোচিত নাম। ডিশ ব্যবসায়ী আলম ধীরে ধীরে হিরো আলমে পরিণত হয়েছেন। এবার তিনি মুখ খুললেন bonani রেইনট্রি হোটেলের ধর্ষণ নিয়ে। পূর্ব পশ্চিমের সঙ্গে টেলিফোন আলাপকালে তিনি ধর্ষণ মামলার অন্যতম আসামি নাঈম আশরাফকে নিয়ে খোলামেলা কথা বলেছেন। হিরো আলম বলেন, আমার সঙ্গে ধর্ষক নাঈম আশরাফের দুইবার দেখা হয়েছে। একবার ঢাকাতে মওলানা ভাসানী হকি স্টেডিয়ামে একটি গানের শুটিংয়ের সময়, পরের বার সিরাজগঞ্জে একটি অনুষ্ঠানে। ঢাকায় খুব বেশি কথা হয়নি নাঈমের সঙ্গে, কিন্তু সিরাজগঞ্জের একটি বাসায় ঘন্টা দুয়েক সময় তারা একসঙ্গে পার করেছেন। তখন নাঈম তাকে একজন উঠতি মডেলের ছবি দেখিয়ে বলেছিলেন তাকে নিয়ে কোথাও একান্ত সময় কাটাতে চান কিনা। হিরো আলম বলেন, এমন প্রস্তাব পেয়ে বেশ ভয় পেয়ে যান তিনি, কারণ এসব বাজে নেশা তার নেই। ধর্ষক নাঈম গ্রেপ্তার হওয়ার খবর পেয়ে তিনি খুশি হয়েছেন এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন। বন্ধুরা, এই ছিল নিউজটি। এরকম নিত্য নতুন নিউজ পেতে অবশ্যই newsroom টোয়েন্টি ফোর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।